Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আমার এই ব্লগটা তোমাদের জন্য, দেখতে থাকো। আমার এই ব্লগটার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সকাল থেকে কি কি করছি। সর্বপ্রথম ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে ব্রাশ করে সোজা রান্নাঘর। তো রান্নাঘরে এসে এবার কি রান্না করব, তো সকালবেলা টুকিটাকি কিছু খাবার টাবার থাকে যেটা ব্রেকফাস্ট করা হয়। তো প্রথমে তো চা হলো আর কি, সকালবেলা একদম চা বিস্কুট খাওয়া দাওয়ার পরে এবার ভাবলাম, বর বলছে আমাকে বেগুন ভাজা করে দাও, আলু সিদ্ধ বেগুন ভাজা ডাল দিয়ে আমি ভাত খেয়ে যাব। তো বরের জন্য এখানে একটা বেগুন কেটে নিলাম, হলুদ নুন সব কিছু দিয়ে। তো বেগুনটাকে আমি ভালো করে ভাজবো। তো বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, আর বেগুনটা আমার সত্যিই খুব ভালো লাগে। বেগুন ভর্তা বলো, ভাজা বলো, সব কিছু। তো ওর জন্য একটা ডিমের অমলেট করছি এখানে। তো বেগুন ভাজাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো বেগুন ভাজাগুলো ওলট পালট করে নামাবো। আর শীতকালীন সবজি তো বাবা অসাধারণ, বলাই যায় না। কত রকমের সবজি থাকে, তাও আবার টাটকা টাটকা। শুধু বাজারে ঢুকলে মনে হয় এই সবজিটা নিই, ওই সবজিটা নিই, সব কিছু নিয়ে যাই, কিন্তু সব কিছু বাড়িতে এনে ফ্রিজের মধ্যে রেখে লাভটা কী? তো সব সময় যদি প্রত্যেক দিন আমরা টাটকা টাটকা সবজি এনে খাই, সেটা কিন্তু মন্দ হয় না। বাড়ির পাশেই কিন্তু বাজারঘাট, তো তবুও ওই বের হব যাব একটা মানে ক্লান্তি হ্যাসকারি এরকম ভাব থাকে। তো যাই হোক, সবজি যখন যেটা পাই টুকটাক করে যে যখন পাই নিয়ে আসি, ভালো লাগে। তারপরে এখানে ডিমের অমলেটটাও বসিয়ে দিলাম। আমার ডিমের অমলেটটা, বেগুন ভাজা তো কমপ্লিট হয়ে গেল, এখন ডিমের অমলেটটা করে নিচ্ছি। তো ডিমের অমলেট শীতকালীন হচ্ছে নতুন চালের ভাতের সঙ্গে এরকম ঘি, আলু সিদ্ধ, লঙ্কা, কাঁচা লঙ্কা, ডিমের অমলেট খেতে কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে থাকতে খুব মিস করতাম নতুন চালের ভাতটা। অঘ্রাণ মাস পড়েছে, নতুন চালের ভাত শীতকালে, তরি তরকারিটা একটু কিন্তু শীতকালে একটু কম ভাল লাগে, মানে বিশেষ করে রাতের বেলা। তো রাতের বেলা একটুখানি বাড়িতে থাকলে মা সিদ্ধ মিদ্ধই করে দিত। তো যাই হোক, এখন বসে গেলাম আমি কিন্তু চা খেতে। আমার বরের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ভাবলাম যে আমি একটুখানি এবার চা খেয়ে নিই, চাটা চুমুক দিয়ে নিয়ে নিই। তো চা খেয়ে এবার আমার আদার্স যে কাজকর্ম সেটা আমি কিন্তু করতে আসলাম। তো ঘরের দুয়ারের বিছানা খাতা এরকমই পড়ে আছে, তো সেগুলো তো এখন তো এবার বাসি বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে ভালো করে কম্বল, তো শীতকাল পড়ে গেছে, কার কী রকম শীত লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের কলকাতায় কিন্তু ভালো শীত পড়েছে, প্রচুর শীত ধরতে গেলে পড়েছে, কিন্তু কম্বলটাই আমার আর হচ্ছে না, মানে কম্বলটাও কিন্তু আমার হচ্ছে না রাতের বেলা, তাও আবার প্রচণ্ড শীত করে। কিন্তু এই শীতে এইবার কিন্তু ভালো শীত পড়েছে কলকাতায়, প্রচণ্ড শীত। এবার গরমটাও যেরকম হয়েছিল, বৃষ্টিটাও সেরকম হয়েছিল, আর শীতটাও কিন্তু খুব পড়েছে।
তো সে এখন অঘ্রাণ মাসের প্রায় আজকে 14 তারিখ হচ্ছে, ভালো শীত কিন্তু পড়েছে। তো এবার আমার ছেলের কিন্তু তবুও ফ্যান লাগে। রাতের মধ্যে দেখি আমার ছেলে ঘামে, আমি কি ওরে বাবা এ আবার কে রে, এর শরীর আবার এতই গরম, এর আবার এখনও ঘাম এত, মানে এই ঘামটা লেগে লেগে কিন্তু শরীরে কিন্তু আরও ঠান্ডা। তো এবার আমার বিছানাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল, তো ডাস্টিং করে নিচ্ছি। রাস্তার কাছে ঘর ভাই, প্রত্যেক দিন ডাস্টিং পরিষ্কার না করলে সব সাদা সাদা দেখা যায়। ভয়ে জানলা তো খুলি না একদম, রাস্তার তো সাইডের এদিকটা খুলি। তো এই হচ্ছে আলমারির অবস্থাও আমার কিন্তু খুব খারাপ হয়ে যায়, টেবিল টেবিল সব কিছু প্রত্যেক দিন আমি কিন্তু ভাই ডাস্টিং করি, না করলে থাকতে পারি না, তাও আবার ডাস্ট অ্যালার্জি আর কি মা ছেলে মিলে। তো পর্দা মদ্দাগুলো ঘরের বেশ হই সব আমরা চেষ্টা করি মাসে দু মাসে এক মাসে ধোয়ার। তো এবার ঘর দুয়ারগুলো ঝাড় ঝাড়া দিয়ে নিলাম, দরজাগুলো একটু ডাস্টিং করে নিই। আর রোজ রোজ সেটা বা হয়তো বা সম্ভব হয় না দরজাগুলো রোজ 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 ডাস্টিং করার, তবুও চেষ্টা করা হয়। তো এবার ঢুকলাম ঠাকুর ঘরে, ঝাপাঝাপ ভাবছি যে ঘরগুলো ঝাড় ঝাড়া দিই যতটা পারি। শীতকালে তাড়াতাড়ি করে স্নান করে একদম কাজকর্ম করে সব স্নান টান করে একটু ছাদের মধ্যে যা রোদের মধ্যে দাঁড়াই, তাহলে চুলগুলো ভালো শোকাবে, একটু গায়ে একটু রোদও লাগবে। শীতকালে তো ভাই রোদের অভাব, এই দুদিন পরে পৌষ মাস যখন পড়বে তখন তো শীতের কোনো মানে গরমের কোনো তো না সরি আকাশের রোদের তো কোনো দেখাই পাওয়া যাবে না। পৌষ মাসটা পড়লে কিন্তু প্রচণ্ড শীত হয়ে যায়। তো ঘরগুলো ঝাড়া কমপ্লিট হয়ে গেল, এবার মুছে নিই। যে তোমরা বলবে হয়তো যে তোমাদের বাড়িতে কাজের লোক থাকাতে তোমরা আবার ঘর মুছছো কেন? হ্যাঁ, আমরা তিনতলাটা আমরা নিজেরাই মুছে নিই, আমার যা আর আমি, তো আমরা অল্টারনেট করে।
যাচ্ছে, গা ঘামেনি।
শুভ্রাদি ভালো আছো?
এটা কি
এই শুভ্রাদি, সাউন্ডটা একটু।
ঠান্ডাটা কম লাগে, রাত্রে তো গায়ে চাদর ফাদর রাখে না। ও বাবা, পুরো জল, পুরো জল।
সকালের ব্রেকফাস্ট ঘুগনি আর রুটি।
আমাদের ঘরটা এমনি একটু বড়,
তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, নিয়ে
তাড়াতাড়ি 11টা তাড়াতাড়ি
ওই হোক আর কি, আমি স্নান করতে যাবো এখন, ওরকমই তো হয়।
স্নান করে আসতে, আমিও স্নান করবো।
স্নানটা করে নেবো তাড়াতাড়ি করে করে ঠাকুর দিয়ে আবার আমাকে দৌড়াতে হবে। দেবস্মিতা 4টে থেকে 5টা 1 ঘন্টা করে।
কটায় আজকে? আর দেবস্মিতা আসবে নাকি?
আমি দেবস্মিতা বলেছে, ওকে বলেছি যে 4টে থেকে 1 ঘন্টা আছে, এখন ও বলেছে দুপুরের টাইমে আসবে। দুপুরের টাইমে কখন আসবে জানি না। আর আমি যদি পারি ওকে ওই দিক দিয়ে মাঠে নিয়ে যাব। 5টার সময় ছেড়ে দিল, ওকে নিয়ে চলে যাব।
হ্যাঁ, ওই ইয়েতে চলে যাও, ওই যে আরে আমার ইচ্ছা পূরণে
1 ঘন্টা যা খেলে আসে। কোথায় কি হচ্ছে? তো শুভ্রাদি আমাকে একটা কথা বলছিল, তো সেটা আমি শুনছিলাম আর কি খুব মন দিয়ে। তো এ পাশে আবার দেখছি সাইডে হচ্ছে আওয়াজ হচ্ছে, গান চালানো হয়েছে, তো ভাবলাম যে কপিরাইট পড়বে বলে এই জায়গাটা রিমুভ করে দিয়েছি আর আমি রেকর্ড করছি এই কথাটা।
তো সকালের ব্রেকফাস্ট করলাম, ঘুগনি রুটি, এক কাপ করে চা খেলাম। এবার এই জামা কাপড়গুলো রোদে দেবো, বেলা তো হয়ে গেছে, আমাকে অনেকক্ষণ দিতে বলেছিল বৈশালী, দিতে পারিনি। তো এখন জামা কাপড়গুলো আমাকে রোদে দিতে হবে, এখান থেকে নিয়ে যাই। কোনো আছে একটু হালকা রোদে দেবো, কিন্তু যে হাওয়া দিচ্ছে আজকে প্রচণ্ড ঠান্ডা হবে মনে হচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে গো। আবার এক বালতি কাপড় দিয়েছে ওয়াশিং মেশিনে। তো ফাইনালি জামা কাপড়গুলো আমার একদম মেলে দেওয়া হলো, এগুলো হালকা রোদ হবে আর কি। তো গাছগুলোতে আমি কালকে সন্ধ্যাবেলায় সব কিছুতে জল দিয়ে দিয়েছি। তো এবার চলো, কুলকার এসেছে বাবুর, ওকে টাকা দিতে হবে আমার। তো 10 তারিখের আগেই ওরা টাকা নেয়, তো আজকে 11 তারিখ পড়ে গেছে। চলো, তো এই হচ্ছে কুলকারের বই, তো টাকাটা দিয়ে আসি। সাইকেল চালায়, সাইকেলের কোনো যত্ন নেই।
সাইকেল তো অনেকদিন তো চালাচ্ছি।
তাহলে ওটা চেনটা পড়ে গেছে, তুই দেখিসনি যে চেনটা পড়ে গেছে?
আরে আমি তো সাইকেলটা নিয়ে যাচ্ছিলাম, তখন থামলো কেন, তখন ধরে তো স্টার্টই দিচ্ছিলাম, হচ্ছিলই না। তখন নেমে দেখলাম যে চেন পড়ে গেছে। একটু করেছি না ভাই, তোকে আমি দেবো ওই।
তো কুলকারের দাদাটাকে টাকা দিলাম, আর কুলকারের দাদাটা বলছে তো সাইকেলের তো চেনটা পড়ে গেছে, দে আমি ঠিক করে দিচ্ছি। তো দাদা আবার কি করেছে, আমার ছেলের চেনটা তুলে দিচ্ছে। তা তুলে দেওয়ার চেষ্টা করলো, তো হলো না। পরে বলছে কি হবে না, এটা দোকানে নিয়ে যেতে হবে। তারপর তো পাশেই সাইকেলের দোকান ছিল, সাইকেল মেকারের দোকান, তো সেখানে নিয়ে গেলাম। তো ওখানে চেনটা আবার তুলে দিল। চেনটা তুলে দেওয়ার আমি এখানে সাইকেলটা নিয়ে এসে আবার স্নান করে এখানে পুজো দিতে ধরলাম। তো পুজো আমার গোপাল সোনা, এখানে আমার রাধা গোবিন্দ আছে, তারপর হচ্ছে গণেশ ঠাকুর আছে, মহাদেব আছে, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, সব আমি পুজো করা হয় আমাদের বাড়িতে। ভাবলাম তো এখন তো প্রসাদ আছে, তো এখানে আমি কাটতে ধরেছি আপেল। তো আপেল দিয়ে আজকে ভোগ দেব, আপেলের ভোগ। তো দুপুরবেলা একটু ফলই ভালো, আর সন্ধ্যাবেলা একটু ওই জল বাতাসা, বা সকালবেলা একটু নকুল জল, নকুলদানা জল এরকম। তো দুপুরবেলা ভাবলাম যে এখন একটু ফলই আছে যখন যেহেতু, তাহলে ফল দিয়েই তাহলে ভোগ দিয়ে দিই। তো এখানে ধূপকাঠি জ্বালিয়ে নিলাম, আর আমার ঠাকুরের একদম এখানে পুজো করাও কমপ্লিট হয়ে যাচ্ছে। তো খাবো, আবার পুজো করে ছেলেকে খাওয়াবো, নিজে খাবো, খাওয়া দাওয়া করে আবার দৌড়াতে হবে, কারণ আজকে ছেলের আবার অ্যাবাকাস আছে, ওকে নিয়ে আবার দৌড়াতে হবে। ও এই পরীক্ষার সময় মিস করেছে আমার ছেলে, তখন ক্লাসগুলো ওকে করানো হয়নি। তো এত ভালো আমি যে জায়গাটাতে দিয়েছি, তখন বলছে যে দেখো ও তো অনেক কিছু মিস পড়ে গেছে, বাদ পড়ে গেছে। তো বলল যে তুমি আমাকে বললো যে ম্যাডাম আপনি এক কাজ করুন, ওকে নিয়ে আসতে পারবেন, এই সপ্তাহটা যদি নিয়ে আসেন তাহলে ওকে আমি করিয়ে দিতে পারবো। তাহলে কিন্তু সপ্তাহে একদিন করেই কিন্তু অ্যাবাকাস ক্লাস হয়, সেটা থাকে হচ্ছে, আর একদিন করে প্র্যাকটিস ক্লাস থাকে। এটা অনলাইনেও হয়, অফলাইনেও হয়। আপনি যদি অফলাইন করতে পারেন তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই, অনলাইন করতে পারেন অনলাইন। তো এই জন্য বলছি ও যদি 4 দিন এসে আমার কাছে শেখে তা জিনিসটা আর কি ওর জন্য সুবিধা হয় আর আমারও একটুখানি ভালো হয়। তো ভাবলাম যে না তাহলে যাওয়াই যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে সবাই। খুব।